আপনার বান্ধবী কি আপনার উপর অভিমান করেছে? অভিমান ভাঙাতে পারছেন না? তাহলে আমি বলে দিতে পারি অভিমান ভাঙানোর উপায়। মেয়েদের মন ভালো হওয়ার উপকারী ওষুধ হলো ফুচকা। ফুচকা খেলেই মন ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ফুচকা খেতে গিয়েছিলাম সৈয়দপুর প্লাজায়। বাংলাদেশে যে প্রান্তেই ফুচকা খাই না কেন, সৈয়দপুর প্লাজার মতো ফুচকার স্বাদ আর কোথাও পাই না। এখানে শুধু 50 টাকার ফুচকা। 50 টাকার মধ্যে ডিম, চটপটি ডাল, টমেটো সস, দই, এমনকি তেঁতুলের টকও দিয়েছে, যা প্রায় অন্যান্য জায়গায় পাওয়া অসম্ভব। ফুচকা দেখলেই জিভে জল চলে আসে। আমি ফুচকার দোকান দেখলে না খাওয়া অবধি আর কোথাও যাই না। আপনাদের বান্ধবীরা মন খারাপ করলে, অভিমান করলে মন ভালো করার জন্য ফুচকা খাওয়াতে নিয়ে যেতে পারেন। এতে 100% শিওর যে মন ভালো হয়ে যাবে। আমি তো বিয়ের আগে আমার জামাইকে কন্ডিশন দিব যে মাসে অন্তত কমপক্ষে একদিন হলেও ফুচকা খাওয়াতে নিয়ে যেতে হবে, তারপরে বিয়ে করব।